আমি দেখবো।
এই যে যদি জাদু যদি না দেহ বুঝছ, তোমার বিয়ে হবো না, কে বিয়া করবো না। তাহলে
বিয়ে হবে না? না হোক, তবুও দেখবো না।
দেহ দেহ ওই ও সখী দেখবো দেখবো।
সখী, আমি দেখবই, আমি না কখনো জাদু খেলা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ
জাদু খেলা দেখেনি।
হ্যাঁ হলো আমার জাদু কিন্তু কোন দেশে শিখছি জানো?
আচ্ছা ঠিক আছে, শোনো, কোন দেশে?
ন্যাংটা দেশে, ন্যাংটা দেশে।
এই ন্যাংটা দেশে না,
লজ্জা শরম নাই।
তাহলে ও কোচার কোচার।
কোসার দেশ থেকে।
কিন্তু জাদুর নিয়ম আছে ছোট নিয়ম হলো, জাদুর নিয়ম এক দুই তিন কমু অমনে বুরুত করে চোখের পর্দাটা বন্ধ করে ফেলাবা।
কি নিয়ম? চোখ বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মনের জাদু, তোমার মনের চোখ দিয়ে দেখবা তোমরা।
এ আবার কেমন জাদু? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো।
তাহলে শুরু করলাম, আইগে আসো, হেনে দাঁড়াও, তো পিছে থাকো।
ঠিক আছে, তোমরা রেডি হও। জনতা, তোমার জাদু তুমি শুরু করো।
আহ এক দুই তিন।
সখী, এ কি কুমার, আমি তো তোমার কাছে কোনো অন্যায় করিনি কুমার, কিন্তু তুমি কেন কেন ভাঙলে আমার মাটির কলসি?
পুরুষ পোলা।
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমার কলসি ভেঙে দিয়েছি।
হাই গো, কেন পায়া শিয়ানা রে ছিলাম বলো শাহনবা আন্দার ঘাটে রে।
জন্টু ভালো
কেন কেন ভাঙলে সখী? আমার কলসি খানা এনে দিতে বল না। হাই গো, কি কারণে ভাঙলে না রে কোমর আমার মাটির ও কলসি রে।
ও
সখী, তুই একটু বল না, দাও না কুমার।
হাই গো কাই তো না কান তো না গো বেহিলা বেহিলা যমুনা আরো কাটে হাই গো তোমার কান দনে রে জাহালা বেহিলা সইহে না আপরানে।
চলো আমার কলসি খানা এনে দাও।
হাই গো কি অপরাধ পায়া না রে গো
ভাগলে
আমার
ও কলসি গো, আমার কলসি খানা এনে দাও।
ভালো হাই গো বাংশি তোমার মাটির নারী কলসি বেহিলা দিবস অর্ণের কলসি। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি এনে দেব।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি এনে দাও।
হাই গো বাহারি গেলে বলবে না রে লোকে বেলা হয়েছে হলো কে রে রে।
জন্টু, ও কি বলবে বেহুলা? আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি বলছি আমি তোমাকে কলসি এনে দিব, তুমি আর কান্না করো না বেহুলা। হাই গো লোকের মন পুষ্প চন্দন বেহিলা তোমায় পেয়েছি যতনে। বেহুলা, আমি বলছি তো, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দেবো বেহুলা, তুমি আর কান্না করো না বেহুলা। জন্ট, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি।
হ্যাঁ।
বেহুলা,
কুমার।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে কুমার, কিন্তু তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি চালু করে চলে আসবো। জন্টুদা শোন, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা ভুল করে ফেলেছি, তাই তো বলছি কর্মকার বাড়ি হতে ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি।
ও ও বিশাল। তাই চলো, তাই চলো।
সখীরে।